অর্শি এক্সক্লুসিভ বিউটি জোন। সরাসরি নড়াইল থেকে আমাদের সম্মানিত ক্লায়েন্ট আমাদের শোরুম ভিজিট করে এই মিররটা পারচেস করেছেন। এইটার সাথে থাকছে ক্যাপসুল শেপের দুইটা মিরর, তার তিনটা চেয়ারের সামনে তিনটা মিরর সেট করতে চেয়েছেন। সো এই মিররটা কিন্তু এইখানে যে 3 ফিট 4 ফিটের একটা মিরর রয়েছে, একদম ডিফারেন্ট, টোটালি একটা আলাদা শেপ। চাইলে কিন্তু আপনারা এটা ইউনিক শেপ হিসাবে ব্যবহার করতে পারেন। একসাথে চারটা পাঁচটা ছয়টা যাদের প্রয়োজন এক সিরিয়ালে এই মিররটা যখন থাকবে পারফেক্ট একটা লুক দিবে। আর আমার বাম পাশে থাকছে কিন্তু রেগুলার মোস্ট পপুলার 2 ফিট 5 ফিটের মিরর, ক্যাপসুল শেপের, সাইজ প্রস্থ 2 ফিট, লম্বা 5 ফিট। যে কোনো সাইজ আপনারা এটা কাস্টমাইজ করতে পারবেন। এবং এই মিররগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছি। কোয়ালিটির কথা যদি বলতে হয়, এইটা কিন্তু একদম ক্রিস্টাল ক্লিয়ার মিরর থাকছে। এটা সাইডে মরিচা পড়ার কোনো চান্স থাকছে না, কারণ আমরা হায়ার কোয়ালিটি এ গ্রেডের ক্রিস্টালের মধ্যে যেটা বেস্ট কোয়ালিটি সেটা টেস্ট করে তারপর ব্যবহার করছি। সো এই মিররগুলি যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজ ভিজিট করে এরকম আরও অসংখ্য কালেকশন দেখতে পারেন। যারা এই মিররগুলি পারচেস করতে যাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।